আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজকের গন্তব্য পাতালেশ্বর শিব মন্দির। আমি দেবু এবং আমার চ্যানেল DEBU TOUR and Gardening য়ে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আমরা এখন চলে এসেছি কাশিমবাজারের পাতালেশ্বর মন্দিরের ঠিক পিছনে পিকনিক স্পটে। এখানে আজ আমার মেয়ের প্রাইভেটের দিদিমণি তার ছাত্রদের নিয়ে, ছাত্রছাত্রীদের নিয়ে পিকনিক করেছে।
গত 4 ফেব্রুয়ারি রবিবার আমার মেয়ের প্রাইভেট টিউটর তার ছাত্রছাত্রীদের নিয়ে একটি পিকনিকের ব্যবস্থা করেছিল। পাতালেশ্বর মন্দিরের পাশে যে রবি কালীবাড়ি রয়েছে তার পিছনে এই পিকনিক স্পট। সেই সূত্রেই অনেক দিন পর এই কাশিমবাজার আসা হলো। পাতালেশ্বর মন্দির দর্শন হলো এবং সেই সঙ্গে রবি কালীবাড়িও দর্শন হলো। ইনি হলেন রবি ঠাকুর। তিনি ছিলেন এক প্রখ্যাত মাতৃসাধক ও পুরোহিত। আমরা এখন চলে এসেছি আনন্দময়ী কালী মন্দিরে। এই আনন্দময়ী কালী মন্দিরটি বাংলার 1385 সালে, ইংরাজির সম্ভবত 1978-79 সালে রবি ঠাকুর কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। সেই জন্য এই কালীবাড়িকে রবি কালীবাড়িও বলা হয়, যিনি ছিলেন একজন প্রখ্যাত মাতৃভক্ত সাধক। এই রবি কালীবাড়ি পাতালেশ্বর মন্দিরের একদমই কাছে, আপনারা হেঁটে যেতে পারবেন। দেখুন কি অপরূপ শিবের নটরাজ মূর্তি। এই মূর্তিটি সম্প্রতি রবি কালীবাড়ি মন্দিরের পাশেই স্থাপিত হয়েছে। এই আনন্দময়ী কালী মন্দিরে বিবাহ, উপনয়ন, অন্নপ্রাশনের মতো বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলো সুসম্পন্ন করা হয়। যারা অল্প খরচে এবং অল্প লোক নিয়ে এই অনুষ্ঠানগুলো করতে চান তারা মন্দির কর্তৃপক্ষের সঙ্গে অগ্রিম যোগাযোগ করতে পারেন। বর্তমানে এই মন্দিরটি একটি ট্রাস্ট পরিচালনা করে। চলুন আমরা মন্দির এবং প্রতিমা দর্শন করি। মা আনন্দময়ী। কালী পুজোর সময় খুব ধুমধাম করে এখানে পুজো করা হয়। আমরা এখন চলে এসেছি পাতালেশ্বর মন্দিরের প্রবেশপথে। এই প্রবেশপথে রয়েছে কৃত্রিম পাহাড়ের উপর প্রায় 40 ফুট উঁচু শিব মূর্তি। শিব অনাদি ও অনন্ত। এই রাজ্যে বেশ কয়েকটি জাগ্রত শিব মন্দির রয়েছে, যেখানে ভগবান শঙ্কর ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন। এরকমই এক মন্দির হলো মুর্শিদাবাদের জাগ্রত পাতালেশ্বর শিব মন্দির। শিবলিঙ্গটি যেহেতু পাতাল থেকে মাটি ভেদ করে উঠে এসেছে, তাই এখানকার শিবলিঙ্গের নাম দেওয়া হয়েছে পাতালেশ্বর।
মেন গেট দিয়ে মন্দিরের দিকে এগোতেই ডান দিকে এবং বাম দিকে আপনারা সুন্দর ফুলের বাগান দেখতে পাবেন। অনেকটা জায়গা জুড়ে এই ফুলের বাগান। এই বাগানে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো রয়েছে এবং তাদের খুব সুন্দরভাবে পরিচর্যা করা হয়েছে। বাবা ভোলানাথ দর্শনের আগেই সুন্দর ফুল দর্শনে মনটা প্রশান্তিতে ভরে উঠল। প্রায় 300 বছর ধরে এখানে শিব ভগবানের আরাধনা হয়ে আসছে। জাগ্রত ভগবানের দর্শন পেতে সারা বছর এখানে ভক্ত সমাগম হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা নানা প্রার্থনা নিয়ে এই মন্দিরে আসেন শিবের দর্শন পেতে। এখন আপনাদের জানাই কিভাবে আপনারা এই পাতালেশ্বর মন্দিরে আসবেন। আপনারা যদি ট্রেনে আসতে চান তাহলে কাশিমবাজার স্টেশনে নেমে টুকটুকি করে এই পাতালেশ্বর মন্দিরে আসতে পারেন। আবার কেউ যদি বাসে আসতে চান তাহলে berhampore বাস স্ট্যান্ড অথবা চুনাকালী নিমতলা মোড়ে নেমে সেখান থেকে টুকটুকি করে খুব সহজেই এই মন্দিরে চলে আসতে পারেন। ইতিহাসবিদ বিষাণ গুপ্তের মতে ভাগীরথী নদীর তীরবর্তী এলাকায় একসময় অন্তত শতাধিক শিব মন্দির ছিল। বর্তমানে শুধু পাতালেশ্বর মন্দির রয়ে গেছে, আর বাকিগুলো সংস্কারের অভাবে বিলীন হয়ে গেছে। পাতালেশ্বর মন্দিরের ডান দিকে রয়েছে একটি মনসা মন্দির এবং বাঁদিকে রয়েছে একটি গণেশের মন্দির। মনসা মন্দিরের পেছনে রয়েছে ইতিহাসের সাক্ষ্য বহনকারী সুপ্রাচীন সতীদাহ ঘাট। পাশ দিয়ে বয়ে চলেছে কাটিগঙ্গা। এখানে বহু বছর আগে স্বামীর মৃত্যুর পর সতীদের দাহ করা হতো। সেই লোকমুখে প্রচলিত হয়ে ঘাটটির নাম হয়েছে সতীদাহ ঘাট এবং মন্দিরের নাম সতীদাহ ঘাট পাতালেশ্বর শিব মন্দির। সমগ্র মন্দির কংক্রিটে ঘেরা রয়েছে। নদীর ধারগুলো বাঁধানো হয়েছে এবং বসার জায়গা করা হয়েছে। এই জায়গাগুলো আপনাকে এনে দেবে চিরশান্তি। প্রতি বছর শিবরাত্রিতে এখানে 7 দিন ব্যাপী বিরাট অনুষ্ঠান হয় ও মেলা বসে। শেষ দিন হাজার হাজার ভক্তদের জন্য থাকে প্রসাদ বিতরণের ব্যবস্থা। সমগ্র মন্দির চত্বর জুড়ে রয়েছে বড় বড় সুপ্রাচীন বট ও অশ্বত্থ গাছ। এই গাছগুলোর নিচেও পূজা অর্চনা করা হয়।
আসল মন্দিরটি ছিল 64 স্কোয়ার ফুট জায়গার উপর। 2006 সালে মন্দিরটির উন্নতির জন্য পাতালেশ্বর মন্দির কমিটি তৈরি করা হয়। প্রাথমিক অবস্থায় ওই অঞ্চলের আদিবাসী ও ব্যবসায়ীরা মন্দিরের উন্নতির জন্য 4 লক্ষ টাকা দান করেন। পরবর্তীকালে বিভিন্ন শ্রদ্ধালু মানুষ ও ভক্তদের দানে মন্দিরটি আজ বৃহৎ রূপ ধারণ করেছে। মন্দিরের সংস্কার হয়েছে, মন্দির বড় করা হয়েছে এবং মার্বেল মোজাইক সমৃদ্ধ হয়ে একটি পরিপূর্ণ রূপ ধারণ করেছে। এমনকি মন্দির প্রাঙ্গণও কংক্রিট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। প্রতিদিন মন্দির ও মন্দির চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য বিভিন্ন লোক রাখা রয়েছে। একসময় যেখানে তেমন লোক আসতো না, আজ বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে পাতালেশ্বর শিব দর্শনের জন্য। পাতালেশ্বর মন্দিরে পূজা হয় সকাল 10:30 থেকে দুপুর 1টা পর্যন্ত এবং সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি হয়। এই মন্দির যখন পুনঃপ্রতিষ্ঠিত হয় তখন উদ্বোধনের জন্য মন্দির কমিটির আহ্বানে সাড়া দিয়ে বেলুড় মঠ থেকে আসেন স্বামী অচ্যুতানন্দ মহারাজ। চলুন আমরা মন্দিরটি দর্শন করি। ওই যে দেখা যাচ্ছে পাতালেশ্বর মহাদেব। আপনারা সবাই একসঙ্গে বলুন, জয় বাবা পাতালেশ্বরের জয়, জয় বাবা পাতালেশ্বরের জয়। মন্দিরের বারান্দায় ওঠার পর নিচের দিকে নামতে হয় এই মূল মন্দিরে, যেখানে রয়েছে বাবা পাতালেশ্বর। আপনারা হয়তো পাথরের শিবলিঙ্গ দেখেছেন, এটি হলো তামার তৈরি শিবলিঙ্গ। ভিডিওটি আর বড় করছি না। আমার এই চ্যানেলে ভ্রমণ সংক্রান্ত এমনই সব পোস্ট পাবেন, তাই যারা একদম নতুন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।